সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভালো আছো। আরেকটি ফ্রেশ ব্লগসে তোমাদের স্বাগত জানাই। আজকে হঠাৎ করে চলে আসলাম রাজারহাট সাইডে। আর এখানে একটা নির্মম পরিবেশ, আর খুব দারুণ লাগছে এখানটায়, খুব হাওয়া। আর এই ভিডিওটা অনেকদিন আগে রেকর্ড করা হয়েছে, আজকে পোস্ট করার এডিটের টাইম পাচ্ছি না। আর তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর হাওয়া বয়ে যাচ্ছে পাশ থেকে। অনেক দিন পর গ্রাম এলাকায় একটু ঘুরে আনন্দ পেলাম, কারণ অনেক বছর শহরে থাকার পরে গ্রামের হাওয়া বাতাস ও দারুণ লাগছিল। আর তোমাদের সঞ্জয় দেখো সামনে হেঁটে হেঁটে যাচ্ছিল, আর আমি এখান থেকে তোমাদের জন্য ভিডিও তৈরি করছিলাম। আর এই দারুণ হাওয়া পরিবেশের মধ্যে আর লুকটা গাইস দেখো অসাধারণ, আর সবুজে ঘেরা পুরো এই বাগানটি রাজারহাটের দিকে। আর তোমরা যদি কোনো সময় আসো তাহলে আমাকে কমেন্টে জানাতে পারো, তাহলে তোমাদেরও ঘুরিয়ে দেখিয়ে দেবো। আর প্রজেক্ট তৈরির জন্য কিছু জায়গা কেটে আর ই করছে। আর আম বাগান, ফুল বাগান, আর বলতে গেলে পুরো ভর্তি। আর একটা নতুন ব্লগ দেখা হচ্ছে তোমাদের সাথে।